Ajman Winners Sports ক্লাবে এবছর কালী পুজো হচ্ছে। আগের বছরও হয়েছিল, সেটা অন্য লোকেশন ছিল। এবছর এখানে দুর্গাপুজোও করেছে, কালী পুজোটাও অ্যারেঞ্জ করেছে। অনেক লোকজন এসেছে, এখনও সব লোকজন আসছে। এটা একটা স্টেডিয়াম, স্টেডিয়ামের ভেতরেই হয় পুজোটা। সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। সার্বজনীন শ্যামা কালী পুজো। হাই, ওই ভেতরে মা।
ঠান্ডা এখানে।
এখানে সুন্দর খাবার জিনিসের দোকান বসেছে। দুর্গাপুজোতে বাইরে ছিল, এবছর এখানে ভেতরেই বসেছে কালী পুজো। ফুচকা, পাপড়ি চাট থেকে শুরু করে সব কিছু, দই বড়া, নানা রকমের মিষ্টি, খুব সুন্দর। আর ওখানে হচ্ছে ঠাকুর, এখানে অনুষ্ঠানও হয়, বক্স রেডি করা হচ্ছে। এই হলো মা কালী। আজ ভূত চতুর্দশীতে মা কালীর পুজো, রাত্রে পুজো। এখন 8টা বাজে, অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট চলছে। কত সুন্দর।
আরো দুইটা থাকতো না, দুইটা বড় হইতে আমরা আরো।
এবছর কালী পুজো দীপাবলি একই সাথে পড়েছে। কত সুন্দর মা ঠাকুর। ওখানে অর্কেস্ট্রারের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এখানে অনুষ্ঠান হবে, ঠাকুরের নাম। লোকজন আসছে সব।